3, 2, 1.
High, কি অবস্থা? আজকে একটা গল্প বলি আপনাদেরকে। একটা রাজার গল্প বলি। এক দেশে এক রাজা ছিল। তো হঠাৎ করে কি হলো, রাজার একটা কঠিন অসুখ দেখা গেল। সেই অসুখের ট্রিটমেন্ট রাজ্যের কেউই তাকে দিতে পারছে না। রাজা তো চিন্তায় অস্থির। সে তার মন্ত্রী উজিরকে ডেকে বলল, যেখান থেকে পারো এর জন্য বৈদ্য নিয়ে আসো। মন্ত্রী পড়ল মহাবিপদে। সে বেরিয়ে পড়ল ডাক্তারের খোঁজে। হঠাৎ বেরোতে বেরোতে এক দরবেশের সাথে তার দেখা। দরবেশ তাকে বলল, কিরে, তুই এত বিচলিত কেন? মন্ত্রী তাকে বলল যে আমার রাজার একটা কঠিন অসুখ হয়েছে, এটা কেউই এখনো সারাতে পারছে না। দরবেশ তখন বলল, ঠিক আছে, তোর রাজাকে নিয়ে আয় আমার কাছে। এবার মন্ত্রী রাজাকে গিয়ে খবর দিল যে এক দরবেশ আপনাকে দেখতে চেয়েছে। রাজা চলে গেল তার কাছে। দরবেশ তাকে অনেকক্ষণ পর্যবেক্ষণ করার পর রাজাকে বলল, তোর একটা কঠিন অসুখ হয়েছে, এটা তোর চোখের সমস্যা। রাজা বলল, তাহলে এখন উপায় কি? দরবেশ বলল, আগামী 6 মাস তুই লাল ছাড়া অন্য কোনো রং দেখতে পাবি না। তোর চোখের সামনে যেন লাল ব্যতীত অন্য কোনো রং না থাকে, শুধু লাল এবং লালই থাকে। এবার রাজা চলে গেল। সে তো রাজা, তার তো টাকার অভাব নেই। সে প্রথম এক মাস তার নিজের ঘরের মধ্যে থাকলো এবং তার খাট, আসবাবপত্র থেকে শুরু করে তার দেওয়াল সবকিছু লাল করে ফেললো, যাতে সে তার রুমের যেদিকে তাকায় শুধু লাল আর লাল দেখতে পায়। কিন্তু সে তো রাজা, তার তো আর এভাবে ঘরে বসে থাকলে হয় না, তার তো রাজসভায় যাওয়া প্রয়োজন। এবার সে হুকুম দিল যে তার রাজসভার প্রত্যেকটা ইট থেকে শুরু করে সবকিছু যেন লাল রঙে রঞ্জিত করা হয়। এবার তাই করা হলো। এভাবে 3-4 মাস চলে গেল। কিন্তু সে একজন রাজা, তার তো বাইরের মানুষের সাথে কমিউনিকেশন করার প্রয়োজন। প্রজারা তার রাজদরবারে আসছে, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কারণ প্রজাদের বস্ত্র হয়তো অন্য কালারের, সেটা তো রাজার দেখা নিষিদ্ধ। এবার রাজা তার প্রহরীদেরকে আদেশ করলো যে কেউ যদি আমার সাথে দেখা করতে আসে তবে প্রথমে তাকে লাল রঙে স্নান করাবা, তারপরে আমার কাছে পাঠাবা, যাতে আমার চোখের সামনে শুধু লাল এবং লালই দেখতে পাই। যথারীতি রাজার নিয়ম মানা হলো। যেই রাজার সামনে আসে বা রাজার সাথে দেখা করতে আসে তাকে প্রথমে লাল রঙে চোবানো হয়, তারপর রাজার সামনে উপস্থিত করা হয়।
এভাবে প্রায় 5 মাস চলে গেল। 6 মাস যেতে আর অল্প কিছুদিন বাকি। তো ওই দরবেশ বাবা একদিন রাজসভায় আসলো তার রাজাকে দেখার জন্য যে কি অবস্থা। এবার রাজদরবারে ঢুকতেই এক প্রহরী একটা বালতি লাল রঙে ভর্তি, সেটা তার মাথার উপরে ঢেলে দিল। এবার দরবেশ বাবার তো সম্পূর্ণ শরীর একদম লাল হয়ে গেল লাল রঙে। সে খুব রেগে রাজার কাছে গিয়ে বলল, তোর প্রহরীর এত বড় সাহস যে আমাকে এভাবে লাল রঙে সে গোসল করিয়েছে। রাজা বলল, বাবা আপনি তো বলেছেন যে 6 মাস যেন লাল রং ছাড়া অন্য কিছু না দেখি, সেই জন্যই তো আমি আদেশ দিয়েছি তাদের যে আমার সাথে দেখা করতে আসবে তাকে যেন লাল রঙে গোসল করানো হয়। তো তখন দরবেশ বাবা বলল যে তাই বলে তুই তোর সম্পূর্ণ রাজ্যকেই লাল রঙে রঞ্জিত করলি পাগল? তার থেকে তুই যদি একটা লাল চশমা বানিয়ে সেটা চোখে পড়তিস, তুই তো এমনিতেই চোখে সব লাল দেখতিস। তো এটা শোনার পর রাজার মাথায় হাত যে তাই তো, আমি কত বড় বোকামি করেছি, কত সময় নষ্ট করেছি, কত অর্থের অপচয় করেছি, কিন্তু সামান্য একটা লাল চশমা পরলেই সব সমাধান হয়ে যেত, আমার রোগও সমাধান হয়ে যেত। তো এই গল্পটার মধ্যে আছে আমাদের বাস্তবের চিত্র। আমাদের সামনে অনেক সমস্যা আসে, ছোট থেকে বড়, বাট আমরা প্রত্যেকটা সমস্যাকে তার আনসার খুঁজি কমপ্লেক্স ভাবে। তো এটার জন্য আমাদের প্রত্যেকটা সমস্যাকে অনেক কঠিনভাবে মনে হয়, কিন্তু আমরা যদি সেগুলোকে সহজভাবে চিন্তা করি, যদি মনে করি যে হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা সমস্যার একটা সমাধান আছে, তবে অবশ্যই সেটার আমরা সব থেকে ইজিয়েস্ট সলিউশনটা খুঁজে পাবো। তো thank you so much, আবার দেখা হবে।